আজকের রেসিপি হচ্ছে চাউমিন। চাউমিনের জন্য পানি গরম করতে দিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি সামান্য তেল আর লবণ। এবার দিয়ে দেবো, পানি ফুটতে লেগেছে, এবার দিয়ে দেবো চাউমিন। চাউমিন চলে যাচ্ছে গরম পানিতে। এটা মোটামুটি দু তিন মিনিট এটাকে সিদ্ধ করে নিতে হবে। চাউমিন রেডি হয়ে গেছে, সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি কুচি কুচি করে। এবার একে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো হালকা করে। সাদা তেল দেবো, এটা সাদা তেল ব্যবহার করেছি এটা আমরা। এবার দিয়ে দেবো পেঁয়াজ, হালকা করে ভেজে নেবো পেঁয়াজটাকে। চলে যাচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডিম। ডিম চলে যাচ্ছে, ডিমটা হালকা করে ভেজে নেবো লাল করে। হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ লাগবে, আর হালকা করে জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর কিছুই লাগবে না এতে। হালকা করে জিরে যাচ্ছে। ডিম ভাজা কমপ্লিট। এবার দিয়ে দেবো চাউমিন, সিদ্ধ করে রাখা চাউমিন।
কেমন? তার আমাকে কথা হচ্ছে না তো। হ্যাঁ।
এবার এটা খানিকটা নেড়ে নাড়তে থাকবো। চাউমিন রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো একে সস, ব্ল্যাক সস যাচ্ছে, ব্ল্যাক সস। কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে চাউমিনের। দিয়ে নেড়ে দেবো হালকা করে। চাউমিন ভাজা কমপ্লিট। চাউমিন পুরোপুরি রেডি হয়ে গেছে। শসা, গাজর সব পুরোপুরি দিয়ে দিয়েছি। এবার খাবো আমরা, টেস্ট করব। টেস্ট করছে। ফ্যান কিরকম লাগছে বলো?
দারুণ একবারে।
দারুণ।
হুম।